আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কি কি ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, ফার্স্ট টাইম সেগুলোর একটু মানে সংক্ষেপে বলে দিচ্ছি। এখানে লেনোভো থিংকপ্যাডের X one Yoga metal body এবং কার্বন ফাইবার বডি দুইটা দিয়েই আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। Core i five, Core i seven পাবেন। তার সাথে পাবেন এইচপি এলিট বুকের one zero four zero G six X three sixty degree. এখানে কোর I five yoga আর এখানে হচ্ছে কোর I seven, দুইটা ভেরিয়েন্ট। তার সাথে থাকবে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে core i five, Core i seven, এটাও দুইটা ভেরিয়েন্ট পাবেন। এবং একদম মিনিমাম প্রাইজে কেউ যদি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, সেটাও আপনারা পাবেন ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন থ্রি নাইন জিরো। তার সাথে পাবেন সেভেন ফোর ডাবল জিরো এবং seven four one zero, eight generation এবং টেন জেনারেশন। ভিডিওর শেষে আপনারা পাবেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু এবং ডেলের এক্সপিএস কালেকশন। আর এই ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট আপনারা পাবেন, এখানে সাতটা গিফট আইটেম রাখা আছে। আর এখানে গিফট আইটেম রাখা আছে হচ্ছে কম্বো প্যাক। তো শুক্রবার হচ্ছে এই স্পেশাল কম্বো প্যাক আমরা যেটা দিয়ে থাকি, শুক্রবার ছাড়া যে কোনো সময় যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে আপনারা এই সাতটা গিফট আইটেম পাবেন। এখানে টোটাল সাতটা গিফট আইটেম আছে। সো ল্যাপটপগুলো সম্পর্কে জানতে হলে যেমন ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন এবং প্রাইস, এই ডিটেলস যদি আপনারা জানতে চান, কোন ল্যাপটপের সাথে কি কি গিফট পাবেন জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান ইয়োগা দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে পুরো একটা মেটাল দিয়ে বিল্ড করা ল্যাপটপ। এটার সাথে একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করা হয় অথবা লেখাপড়ার কাজেও কিন্তু এই পেনটা ইউজ করা যায়। যারা আসলে করেন এই কাজগুলো তারা ভালোভাবেই জানবেন। আর এছাড়া যদি আপনারা আরো কিছু জানতে চান, ইউটিউবে বা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। যদিও এটা used laptop, আমরা চেষ্টা করি সবসময় একটা সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে কোর I সেভেনের eight gen, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. র্যামটা শুধু মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে, এসএসডিটা চাইলে আপগ্রেড করতে পারবেন। আর এটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, ফাস্ট চার্জিং মানে টাইপ সি চার্জিং, খুব দ্রুত ল্যাপটপটা চার্জ হবে। যদি এই ল্যাপটপটার পোর্ট ফ্যাসিলিটিসগুলো একটু বলি, এখানে fingerprint sensor, joystick button, dual click trackpad এবং ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, যেটা দিয়ে আপনারা প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। ল্যাপটপটার ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটার স্ক্রিনটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটার স্ক্রিনটা আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ম্যাট আর একটা হচ্ছে গ্লোসি। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, যেটা ম্যাটের ভাবে আপনারা ইউজ করতে পারবেন। যদি প্রোটেক্টরটা রিমুভ করে ফেলেন, আপনারা গ্লোসি টাইপের ইউজ করতে পারবেন। সর্বশেষ এটার প্রাইসটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো, ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে অ্যাভেলেবেল আছে। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। মোটামুটি তিন চারটা স্টকে অ্যাভেলেবেল আছে, তিন চারটা দেখে একটা পারচেস করতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সবারই একটা ক্রাশ ল্যাপটপ, জাতির ক্রাশ আপনারা বলতে পারেন, এইচপি এলিট বুক, বাট এটার মডেলটা different, one zero four zero G six, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন এবং র্যামটা ফিক্সড থাকে বিধায়ী আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, যাতে ফিউচারে আপনাদের কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ডলবি অ্যাটমসের six channel sound system, clickless wide angle trackpad, face I D camera, privacy web camera, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আসেন আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিসগুলো দেখি। Type C Thunderbolt charging port, fast charge বা দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম একটা ফিল মনে হয়। খুবই লাইট ওয়েট, ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা স্পেশালি সোফায় বসে, বিছানায় বসে অথবা গাড়িতে বসে ল্যাপটপগুলো ইউজ করতে চান, একটু লাইট ওয়েট চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে বোঝা যায় যে কিরকম কি দাগ স্ক্র্যাচ আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু দুই লাখ টাকার কাছাকাছি প্রাইস হয়। চাইলেও আপনারা গুগলে চেক করতে পারেন। মডেলটা হচ্ছে one zero four zero G six X three sixty degree. আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা এই ওয়ারেন্টিটা আপগ্রেড করেছি। আমরা প্রথমে ছিলাম হচ্ছে থার্টি ডেজ, তারপরে হচ্ছে নাইনটি ডেজ ছিল, সিক্সটি ডেজ ছিল, এখন আমরা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করতেছি। কারণ আমরা কখনোই ডিসকোয়ালিটির ল্যাপটপ সেল করি না, যার জন্য আমরা আপনাদেরকে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে চাইলে কালেক্ট করতে পারবেন। তো এখানে Lenovo ThinkPad x one ইয়োগার আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা বলেছিলাম আমরা যে ষোলো জিবি র্যাম এবং এইট জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, আর এটা হচ্ছে এইট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, কেউ যদি একদম লাইট ওয়েট ল্যাপটপ পারচেস করতে চান, মোট কথা ল্যাপটপটা ক্যারি করবেন বাট ল্যাপটপটা পাওয়ারফুল হবে, আলট্রা স্লিম চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কিরকম লুকসে আছে আমি খুব কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিওতেই বুঝতে পারেন ল্যাপটপটার কোয়ালিটিটা এবং সেভাবেই আপনারা চাইলে ডিসিশন নিতে পারেন। কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ, আমরা চেষ্টা করি যাতে এই দাগ স্ক্র্যাচ ছাড়া ল্যাপটপগুলো কালেক্ট করতে। তো লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু একটা জেনারেশন হয় প্রত্যেকটা ল্যাপটপে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের seven generation X one carbon, carbon fibre magnesium chassis দিয়ে বিল্ড আপ করা। এখানে অরিজিনাল উইন্ডোজ টেনের স্টিকার আছে এবং লেনোভোর কিন্তু নিচে আরও একটা স্টিকার আছে, এই স্টিকারটা কিন্তু লেখা থাকে কত সালের ল্যাপটপ, এখানেও লেখা আছে এটা হচ্ছে দুই হাজার বিশ সালের এপ্রিল মাসের ল্যাপটপটা। অনেকে এই বিষয়গুলো জানতে চায়, আমরা চেষ্টা করি খুঁটিয়ে খুঁটিয়ে সবগুলো জিনিস আপনাদেরকে বলে দেওয়ার।
যাতে আপনারা একটা কোয়ালিটিফুল ল্যাপটপ পারচেস করতে পারেন। আর এটার কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডিটা চাইলে পাঁচশো বারো বা ওয়ান টিবি, টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, ninety percent coverage, key travel distance খুবই চমৎকার। আর ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, ওয়ান, টু, আর এটার ব্যাক সাইডে আছে থ্রি, ফোর, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। এই ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি আছে। এক হচ্ছে ন্যারো বেজেল, ডিসপ্লেটা one eighty degree view angle, একদম চিকন বা ন্যারো বেজেলের, privacy web camera, face I D camera, type C charging, fast চার্জের পাশাপাশি মূলত পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ। আর এটা পারচেস করতে পারবেন ছেচল্লিশ হাজার পাঁচশো। এখন অনেকেই হয়তো ভেবে থাকবেন এই ল্যাপটপগুলো অন্য জায়গায় কমে পাওয়া যায়। আমরাও জানি এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় কমে বিজ্ঞাপন করা হয়। তো এই ল্যাপটপগুলো কিন্তু এরকমও পাওয়া যায়, এই টপ পার্ট কালার করা থাকে, ব্যাটারি, স্ক্রিন এগুলো চেঞ্জ করা থাকে। তবে এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আপনারা চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পারেন, যদি ভালো লাগে পারচেস করলেন, না ভালো লাগে যদি কোনো জায়গায় কম পাওয়া যায় সেখান থেকে কালেক্ট করতে পারেন, আপনাদের যার যেরকম ইচ্ছা আর কি। নেক্সটে আমি বলেছিলাম ভিডিওর শুরুতে যে একদম রিজনেবল প্রাইজে কেউ যদি থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল। তো এটা হচ্ছে আজকের ভিডিওর একটা ক্র্যাশ। এটার মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one. এখানে মেনশন করা আছে সেভেন প্লাস, মানে সাত ঘন্টা প্লাস এটা ব্যাটারি ব্যাকআপ। আমরা যে ল্যাপটপটা চেক করতে পারি, চেক করে মোটামুটি মেনশন করে রাখি যে কোনটা কীরকম কন্ডিশন। আর এটার কনফিগারেশন হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point three inch narrow বেজেলের glossy টেকনোলজির এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা তো টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ এখানে লিখেই রেখেছি আপনাদের সুবিধার্থে, মোটামুটি সাত ঘন্টার কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। এটা আসলে সবসময় আমাদের সম্ভব হয় না যে প্রত্যেকটা ল্যাপটপ চেক করে ব্যাটারি ব্যাকআপটা লিখে রাখতে। আমরা মাঝে মধ্যে চেষ্টা করি, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেটার একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো, থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা, খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপ দুটো দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, একটা হচ্ছে টেন জেনারেশন আর একটা হচ্ছে এইট জেনারেশন। আমার হাতে যে ল্যাপটপটা আছে একদম সুপার প্রিমিয়াম, সুপার কোয়ালিটি। আমি দেখিয়ে দিচ্ছি কিরকম কোয়ালিটি আছে। অনেকে হয়তো বুঝতে পারে না যে কিরকম কোয়ালিটিতে পাওয়া যায়, দেখে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি, কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ কিন্তু আমাদের এই ল্যাপটপে নাই, যদিও এগুলো ইউজ ল্যাপটপ। আর এটা তো ব্যাটারি ব্যাকআপ মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি পাবেন। মডেলটা হচ্ছে Latitude seven four one zero, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, eighty percent coverage, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে, ওয়াইড অ্যাঙ্গেল, দেখতে ম্যাকের মতো। ম্যাকে সাধারণত ক্লিকলেস থাকে, পুরাটাই একটা ট্র্যাক প্যাড। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটার স্ক্রিনটা।
চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল, চতুর্পাশে full H D I P S matte display, যার view angle one eighty degree. দেখতে ল্যাপটপটা ছোটখাটো মনে হলেও কিন্তু একুরেট চোদ্দ ইঞ্চি, আর ছোটখাটো মনে হয় বিধায় ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, পাঁচ ঘন্টার কাছাকাছি পাবেন। স্টুডেন্টরা যারা একদম প্রফেশনালি গ্রাফিক্স ডিজাইন করতে চান, স্টুডেন্ট আছেন, তারা চাইলে এটা পারচেস করতে পারেন। প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরেকটু মিনিমাম প্রাইসে সেম ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখাবো। এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। এটাও একদম সুপার প্রিমিয়াম। আমি এই ল্যাপটপের একটু ডিফারেন্সটা আপনাদের সাথে শেয়ার করব। দুইটা হচ্ছে একই ক্যাটাগরির ল্যাপটপ, জাস্ট এটা হচ্ছে টেন জেনারেশন আর এটা হচ্ছে এইট জেনারেশন। জাস্ট এটা এটার থেকে একটু ন্যারো বেজেল, দেখতে আপনারা উনিশ বিশ আর কি, আঠারো বিশ ধরতে পারেন। তো এই হচ্ছে এটার কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ। তো আমার হাতেরটা আমি বলে দিচ্ছি সেভেন ফোর ডাবল জিরো, এখানে মেনশন করা আছে সিক্স প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড, চতুর্পাশে ন্যারো বেজেল, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলিট এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড, বাট এটাতে হচ্ছে ক্লিকলেস ট্র্যাকপ্যাড। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। তো আজকের ভিডিওতে কি গিফট আইটেম আমরা দিয়েছি সেটা একটু দেখিয়ে দেওয়ার ট্রাই করি। এখানে সাতটা গিফট আইটেম আছে। যারা আপনারা রেগুলার ভিডিও দেখেন তাদের অবশ্য জানা, কিন্তু আমাদের রেগুলার কিছু অডিয়েন্স থাকে, নিউ অডিয়েন্স, তাদের জন্য আমাদের এই গিফট আইটেমগুলো দেখিয়ে দিতে হয়। ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, একটা ইউএসবি মাউস আর একটা কিবোর্ড। এখানে হচ্ছে তিনটা আইটেম আর এখানে চারটা আইটেম। একটা হচ্ছে মাউস প্যাড, এটার সাথে হচ্ছে laptop keyboard protector, laptop cleaner এবং তার সাথে খুবই প্রয়োজনীয় একটা জিনিস পেন ড্রাইভ। এটা বত্রিশ জিবি এইচপি পেন ড্রাইভ। তো শুক্রবার এবং শনিবার এবং মঙ্গলবার এই তিনটা দিন ছাড়া যে কোনো দিন যে কোনো ল্যাপটপ পারচেস করলে এই সাতটা গিফট আইটেম পাবেন। শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে এখানের এই কম্বো প্যাক গিফট আইটেমগুলো পাবেন। ভিডিওর ভিতরে মেনশন করা আছে যে কোনটার সাথে কি আছে, ভিডিও দেখে আপনাদেরকে এই গিফট আইটেমগুলো দেওয়া হবে। তো লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে মাইক্রোসফট সারফেস আর একটা হচ্ছে ডেলের ডেল এক্সপিএস থার্টিন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে স্পেশালি স্টুডেন্টদের জন্য বিল্ড করা মাইক্রোসফট সারফেস। মাইক্রোসফট সারফেসগুলো সাধারণত স্টুডেন্টরাই বেশি ইউজ করে থাকেন। এটা হচ্ছে Surface laptop three, core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এই ল্যাপটপটাতে কিন্তু র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করার সুযোগ নাই, কারণ এটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display, face I D ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এটার যে কিবোর্ড পার্টটা আছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, ninety percent coverage backlit keyboard, clickless একটা ট্র্যাক প্যাড। ব্যাটারি ব্যাকআপটা দুর্দান্ত, পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন, একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম।
আমরা যতটুকু জানি, মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক, এই দুইটা ব্র্যান্ডের ল্যাপটপে কিন্তু পারফরমেন্স কখনোই ড্রপ করে না। আপনি এইচপি, ডেল, লেনোভো থিঙ্কপ্যাড, এই ল্যাপটপগুলিতে যত দিন যাবে হয়তো পারফরমেন্স কিছু না কিছু ব্যতিক্রম হয়, কিন্তু মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের প্রোডাক্টে কখনোই পারফরমেন্স ড্রপ করে না। সো এজন্য কিন্তু এই ল্যাপটপগুলি দিয়ে একদম সুপার প্রফেশনাল কাজকর্ম করতে পারবেন। আর বাকি বিস্তারিত ইনফরমেশন চাইলে কিন্তু আপনারা গুগল থেকে নিতে পারেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো। আমাদের কাছে I five ten gen eight দুইশো ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার পাঁচশো এবং ষোলো দুইশো ছাপ্পান্ন বাষট্টি হাজার পাঁচশো। এখন অনেকের মানে প্রশ্ন থাকতে পারে, শুধু আট জিবি র্যামের জন্য কি এত প্রাইসটা ডিফারেন্স? তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অ্যাপেলের ওয়েবসাইটে এবং মাইক্রোসফট সারফেসের ওয়েবসাইটে গিয়ে দেখবেন, তাদের যদি আট জিবির জায়গায় ষোলো জিবি র্যাম হয়, আপনাদের প্রাইস ডিফারেন্স হয় দশ থেকে বারো হাজার টাকার মতো, মোটামুটি একশো ডলারের মতো প্রাইস ডিফারেন্স হয়। তো ষোলো জিবিটা একটু রেয়ার পাওয়া যায় না, এজন্য হয়তো আমাদের কস্টিংটা বেশি। চাইলে আপনারা এইট জিবিও কালেক্ট করতে পারেন, পঞ্চান্ন হাজার পাঁচশো, এইট দুশো ছাপ্পান্ন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের X P S thirteen nine three eight zero, আর এটা হচ্ছে ফোর কে রেজুলেশনের ডিসপ্লে। মানে ডেলের এক্সপিএস ল্যাপটপ থাকবে, টাচ স্ক্রিন থাকবে না, ফোর কে রেজুলেশন থাকবে না, এটা আসলে মেনে নেওয়া যায় না। এই ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড মেটাল দিয়ে বিল্ড করা, আর এটার কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। তো ডেলের X P S thirteen nine three eight zero, Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো GB, thirteen point three inch narrow বেজেলের four কে রেজুলেশনের glossy display plus touch screen, backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, clickless trackpad, type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অসম্ভব ক্যারিয়েবল একটা ল্যাপটপ, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। স্টুডেন্ট আছেন যারা, অনেক আপুরা আছে কর্পোরেট জব করে, ল্যাপটপটা ক্যারি করতে হয়, তাদের জন্য কমফোর্টেবল। আর এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি ক্যাটাগরির, মানে মোটামুটি আসলে মিড রেঞ্জ ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে সবসময় সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল পাবেন। Lenovo ThinkPad, H P, Dell, Pavilion, ZBook, EliteBook সবকিছুই অ্যাভেলেবেল পাবেন। এখানে মাইক্রোসফট সারফেস, অ্যাপেল কালেকশন, ডেলের X P S collection, gaming collection. So overall ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।